নমস্কার, BANGLA BAZAR-এ সবাইকে স্বাগত। আমি অনিকেত চট্টোপাধ্যায়। শুরু করছি আমাদের অনুষ্ঠান মতামত। বলে রাখি, BANGLA bAZAR subscribe করুন, বেল বাটনে প্রেস করুন, তাহলে আপনাদের কাছে পৌঁছে যাবে আমাদের সমস্ত নোটিফিকেশন। আজকে মতামতের শীর্ষক হলো চোদ্দ তারিখে খসড়া ভোটার লিস্ট। সুপ্রিম কোর্ট জানিয়ে দিল কাদের নাম থাকবে না। গতকাল সুপ্রিম কোর্ট সাফ জানিয়ে দিল যে ডাউটফুল ভোটার তালিকায় যারা নাগরিক নন, যারা হয়তো সি এ এ আইনে নাগরিকত্বের জন্য আবেদন করেছেন, তাদের নাম কিন্তু ভোটার তালিকাতে থাকবে না। অন্তত এই একটা বিষয়ে সুপ্রিম কোর্ট খুব পরিষ্কার পরিষ্কার অবজারভেশন দিয়েছে। বিস্তারিত আলোচনাতে আসছি, তার আগে বলি, আজ দশ তারিখ, যদি আবার দিনক্ষণ না পাল্টে দেন অমিত শাহের নির্দেশে ওই সঙ্গী জ্ঞানেষ কুমার, তাহলে আগামীকাল এনিউমারেশন ফর্ম দেবার শেষ তারিখ, আর চোদ্দ তারিখ বের হবে খসড়া ভোটার তালিকা। হ্যাঁ, খুব ভালো করে মাথায় রাখুন, যা বের হবে সেটাই ফাইনাল ভোটার তালিকা নয়, ফাইনাল ভোটার লিস্ট নয়, সেটা খসড়া ভোটার তালিকা। প্রথমে আপনি দেখে নিন আপনার নাম আছে কিনা, থাকলে তার বানান ভুল আছে কিনা, নির্বাচন কমিশন আপনার মহিলা পরিচয় কেড়ে নিয়ে আপনাকে পুরুষ করে দিয়েছে কিনা, বা আপনি এখন কৃষ্ণপাল থেকে কৃষ্ণাপাল স্ত্রীলিঙ্গ হয়ে গেছেন কিনা, আপনার ঠিকানার জায়গাতে সাত নম্বর লোক কল্যাণ মার্গ কিংবা দশ নম্বর জনপথ হয়ে গেছে কিনা, আপনার বাবার নামের জায়গায় আপনার বাবার নামই আছে কিনা, জন্মদাত্রীর পরিচয়ের বদল বদলে গেছে কিনা, এবং এই সবটাই আপনার স্ত্রী সন্তানদের ক্ষেত্রেও খুঁটিয়ে খুঁটিয়ে দেখে নিন। আগামী গোলযোগ আটকাতে এটা কিন্তু খুব দরকার। ঠিক আছে, ব্যাস আর কি। আপনি এই মহান দেশের মুক্ত স্বাধীন গণতান্ত্রিক নাগরিক, যিনি আগেও ভোট দিয়ে জীবনের কোনো সুরাহার সমাধান পাননি, এরপরেও ভোট দিয়ে আপনার দিন তো বদলাবে না, কিন্তু কমসম করে কমসম করে ওই ডিটেনশন ক্যাম্পে নিয়ে যাবার ব্যবস্থাটুকু হবে না, এটুকু রাষ্ট্র জানিয়ে দিচ্ছে। এইটুকু গ্যারান্টি আপাতত পেলেন। আপাতত কেন? কারণ এই হবুচন্দ্র রাজা আর গবুচন্দ্র মোদী মন্ত্রীর দেশে আবার কদিন পরে আপনার ভোটার ক্রমিক সংখ্যাকে আপনার মোবাইলের সঙ্গে না জুড়লে নাগরিকত্ব কেড়ে নেবার হুমকি আসতেই পারে।
কাজেই যাদের নাম আছে তারা আত্মহারা না হয়ে আগে এগুলো ভালো করে চেক করে নিন। এবার আসি, যদি সেখানে গোলযোগ থাকে, যদি কোথাও নামের বানান, ঠিকানা, অন্যান্য তথ্য ভুল থাকে, তাহলে কি করবেন? সম্ভবত চোদ্দ তারিখের পরে ইলেকশন কমিশনের ওয়েবসাইটে গিয়ে ফর্ম এইট ফিল আপ করে আপনার নাম, ঠিকানা বা অন্যান্য সংশোধনগুলো করে নিতে পারবেন। কবে এই অনলাইন সংশোধনের সুযোগ দেওয়া হবে তা জানা এখনো পর্যন্ত নেই। একই সঙ্গে স্থানীয় ব্লকে অফিস খোলা হয়েছে, যেখানে অ্যাসিস্ট্যান্ট ইলেকশন রেজিস্ট্রেশন অফিসার বা তার প্রতিনিধিরা বসবেন, সেখানে গিয়েও এই কাজ সেরে নিতে পারবেন। কিন্তু জেনে রাখুন, আপনার তালিকাতে ভুল নাম বা ঠিকানা ভুল থাকলেও, অন্যান্য তথ্য ভুল থাকলেও আপনি কিন্তু ভোট দিতে পারবেন। পরবর্তী কোনো সময় ধীরে সুস্থে সেগুলোকে পাল্টে নিতে পারেন, কিন্তু পাল্টাতে হবে। এবারে আসুন তাদের কথায় যাদের নাম চোদ্দ তারিখ ভোটার তালিকাতে নেই কিন্তু আগে ছিল, মানে দু হাজার পঁচিশের ভোটার তালিকাতে নাম ছিল কিন্তু এবারে খসড়া তালিকাতে নাম নেই। কেন নেই? কারণ অনেকগুলো হতে পারে। তার মধ্যে সব থেকে বড় কথা হলো আপনার বাবা মায়ের দু হাজার দুইয়ের তালিকাতে নাম না থাকা, বা মানে পিতা বা মাতার পরিচয়ের বিষয়টা সবটা নিয়ে একটা সন্দেহ থাকার ফলে আপনার নাম খসড়া তালিকাতে নেই। একদম মাথা গরম করবেন না, আপনার এলাকার বিএলওর এই ব্যাপারে কোনো দায় নেই, থাকলেও তা সংশোধন করার ক্ষমতা তার নেই। এক্ষেত্রে আপনাকে ডাকা হবে হিয়ারিং এর জন্য, মানে আপনার পরিচয়পত্র, আধার কার্ড, পুরনো ভোটার কার্ড, পাসপোর্ট থাকলে ভালো, PAN card, unique disability card, সরকারি চাকরির পরিচয়পত্র, ব্যাংক বা পোস্ট অফিস থেকে দেওয়া ছবি সমেত পাসবুক, শ্রম দপ্তর থেকে দেওয়া স্বাস্থ্য বিমার কার্ড, ড্রাইভিং লাইসেন্স, সরকারি চাকরির পেনশনের document, MNREGA job card, M P, M L A বা এমএলসির দেওয়া সচিত্র পরিচয়পত্র, এনপিআর এর স্মার্ট কার্ড, এমএলসি আমাদের এখানে নেই, এনপিআর এর স্মার্ট কার্ড, এই এতগুলোর মধ্যে আধার কার্ড সমেত আর একটা ডকুমেন্ট সঙ্গে নিয়ে যান, আপনার নাম আবার তালিকাতে তোলা হবে। এই হিয়ারিং এক মাস ধরে চলবে, অতএব আগে ডকুমেন্ট জোগাড় করুন, তারপরে যান। এবারে আসি তাদের কথায় যাদের এর আগে কখনো নাম ছিলই না ভোটার তালিকাতে, তারা কি করবেন? তাদেরকে অনলাইনে ফর্ম সিক্স ভরতে হবে এবং তা আপনি এখনই ভরতে পারেন। অনলাইনে আবেদন করুন। আগের যে ডকুমেন্টগুলোর কথা বললাম সেগুলোর মধ্যে আধার কার্ড সমেত আর একটা ডকুমেন্টের ছবি আপলোড করতে হবে। আপনার আবেদনের দিন কুড়ি পঁচিশ পরেই আপনার নাম ভোটার তালিকাতে আসবে, সেটা ফাইনাল ভোটার তালিকাতে ফেব্রুয়ারিতে দেখতে পাবেন। আর না দেখতে পেলেও তারপরেও একটা ছোট সময় ধরে সংশোধন বা সংযোজনের কাজ চলবে, সময় থাকবে। এবারে আসুন সবচেয়ে জটিল যে জায়গাটা, সেটা নিয়ে কথা বলা যাক। জানিয়ে সুপ্রিম কোর্ট গতকাল সাফ জানিয়েই দিয়েছে যে নাগরিক না হলে তার নাম ভোটার তালিকাতে থাকবে না। বেশ কিছুদিন ধরে মতুয়া অধ্যুষিত এলাকাতে বিজেপি একটা প্রচার চালিয়েই যাচ্ছে যে ভয় পাবার কোনো কারণ নেই, আপনারা সিএ তে আবেদন করুন, সব হয়ে যাবে। একটা করে মতুয়া কার্ড ধরিয়ে দিয়েছে দুশো টাকা, একশো টাকা, পাঁচশো টাকা নিয়ে, সেটা দিলেই হয়ে যাবে। না, হবে না।
বেশ কিছু বিজেপির বকলমে ছদ্ম সংগঠন বোঝাচ্ছিল যে তারা সুপ্রিম কোর্টে যাচ্ছে এই আবেদন নিয়ে যে যারা সিএএ তে আবেদন এই যে মুহূর্তে করছেন সেই মুহূর্তে তাদের নাম ভোটার তালিকাতে থাকলে তারা ভোট দিতে পারবেন, সেই মুহূর্তে তারা একজন নাগরিক হিসেবে সরকারি চাকরি করলে, সরকারি সাহায্য পেলে, সরকারি ব্যাংকে টাকা জমা রাখলে, সরকারি স্কুলে পড়াশোনা করলে, যার যা অবস্থা ছিল সেই অবস্থাতেই তেমন থাকবে না, থাকবে না। গতকাল সুপ্রিম কোর্টে সেটা খুব পরিষ্কার করে বলে দেওয়া হয়েছে যে তা কিন্তু হবে না। যিনি নাগরিক নন তার নাম ভোটার তালিকাতে থাকবেন না, যিনি নাগরিক নন তার অন্যান্য সুযোগও থাকবে না। হ্যাঁ, আপনি যদি সিএএ তে আবেদন করেন, যে মুহূর্তে আপনি আবেদন করবেন সেই মুহূর্ত থেকেই আপনি কিন্তু আর নাগরিক নন। সুপ্রিম কোর্ট গতকাল এই প্রথম এক পর্যবেক্ষণে স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে যে সিএএ আইন অনুযায়ী কেউ নাগরিকত্বের জন্য আবেদন করলেই স্বয়ংক্রিয়ভাবে অটোমেটিক্যালি তিনি ভারতের নাগরিক হয়ে যান না। আবেদন করেছে মানে মানেই তিনি নাগরিক না, তিনি নাগরিক নন। তিনি কোনো অন্য দেশের নাগরিক, তিনি নাগরিকত্বের আবেদন করছেন। নাগরিকত্বের অধিকার বা সেই সংশ্লিষ্ট অন্যান্য অধিকার পুরোপুরি নির্ভর করে আবেদনকারীর দাবিগুলো যথাযথ আইনি যাচাই প্রক্রিয়ার মাধ্যমে ভেতর দিয়ে সত্য প্রমাণিত হওয়া, অর্থাৎ সেগুলো ঠিকঠাক আছে এবং সেই আবেদন মঞ্জুর হওয়া, ঠিকঠাক আছে এবং তারপরে সেটাকে মঞ্জুর করাতে হবে। অর্থাৎ একটা একটা স্ট্যাম্প চাই যে হ্যাঁ ঠিক আছে, আপনার আবেদন অ্যাকসেপ্টেড, আপনি এখন থেকে নাগরিক। আদালত জোর দিয়ে বলছে যে নাগরিকত্বের সঙ্গে সম্পর্কিত অধিকারগুলো, মানে conferment of rights conferment of rights পুরোপুরি নির্ভর করে আবেদনকারীর দাবিগুলো আইনের সব শর্ত আর মান পূরণ করে কিনা তার উপর। সুপ্রিম কোর্ট এই বিষয়টার উপরে গুরুত্ব দিয়েছে যে প্রতিটা সিএএ আবেদনকারীর নাগরিকত্বের দাবি অবশ্যই পুঙ্খানুপুঙ্খভাবে যাচাই করে দেখতে হবে। এই যাচাই প্রক্রিয়া আবশ্যিক, কারণ আবেদনকারীকে প্রমাণ করতে হবে যে তিনি নির্দিষ্ট দেশের, মানে পাকিস্তান, বাংলাদেশ বা আফগানিস্তানের নির্দিষ্ট সংখ্যালঘু গোষ্ঠীর স্পেসিফাইড মাইনরিটির অন্তর্ভুক্ত। এমন নয় ওখানকার মেজরিটি চলে আসলে হবে না, স্পেসিফাইড মাইনরিটির অন্তর্ভুক্ত, সেটা যে সংখ্যালঘু সেখানকার সেই জায়গাটা থাকতে হবে। তিনি ধর্মীয় নিপীড়নের শিকার হয়েছেন, তার একটা প্রমাণ থাকতে হবে যে তিনি ধর্মীয় নিপীড়নের শিকার হয়েছেন এবং তিনি ভারতে প্রবেশ করেছেন নির্দিষ্ট সময়ের মধ্যে, মানে দু হাজার চোদ্দ সালের একত্রিশে ডিসেম্বরের আগে। প্রধান বিচারপতি সূর্যকান্ত ব্যাখ্যা করেই বলেছেন, আপনাকে পরীক্ষা করে দেখতে হবে আপনি সেই দেশে সংখ্যালঘু কিনা, আপনি নির্দিষ্ট দেশ থেকে এসেছেন কিনা এবং আপনি ভারতে কি ক্ষমতায় এসেছেন। যথাযথ কর্তৃপক্ষকে এই বিধিবদ্ধ প্রয়োজনীয়তাগুলো, স্ট্যাটিউটরি রিকোয়ারমেন্টস গুলো প্রথমে ঠিক করতে হবে, নির্ধারণ করতে হবে। আইনি ধারাবাহিকতা রক্ষা করতে হবে। এই ধারাবাহিকতা ব্যাপারটা খুব গুরুত্বপূর্ণ। আদালতে এই যাচাই প্রক্রিয়া শেষ হবার আগেই আবেদনকারীদের ভোটাধিকার বা অন্য কোনো রাজনৈতিক অধিকার দেওয়ার দাবি খারিজ করে দিয়েছে।
আদালত এটাকেই আইনি ধারাবাহিকতার প্রশ্ন হিসেবে দেখছে। প্রধান বিচারপতির মন্তব্য করেছেন যে আপনি ঘোড়ার আগে গাড়ি জুড়তে পারেন না, you cannot put the cart before the horse. অর্থাৎ আগে নাগরিকত্ব অর্জন করতে হবে এবং তারপরেই কেবলমাত্র ভোটার তালিকাতে নাম অন্তর্ভুক্ত করা যেতে পারে। বিচারপতি জয়মাল্য বাগচিও কিন্তু এই কথাটাই আবার বলেছেন, আগে আপনি নাগরিকত্ব অর্জন করুন, তারপর ভোটার তালিকায় নাম ঢোকানো যাবে। এই পর্যবেক্ষণটার মাধ্যমে আদালত আদতে সাংবিধানিক পবিত্রতা আর নির্বাচনী প্রক্রিয়ার মৌলিক শুদ্ধতা বজায় রাখার উপর একটা জোর দিয়েছে। নাগরিকত্ব নিশ্চিত না করেই, নাগরিকত্ব আছে কিনা সেটা ঠিক না করেই যদি ভোটাধিকার দেওয়া হয় তাহলে তা দেশের সার্বভৌমত্বের ধারণাগুলোকে দুর্বল করতে পারত, এটা আদালত মনে করছে। তাই আদালত কোনো অন্তর্বর্তীকালীন অধিকার প্রদানের ক্ষেত্রে কঠোর অবস্থান নিয়েছে এবং স্পষ্ট জানিয়েছে যে অন্তর্বর্তীকালীন ভিত্তিতে ভোটাধিকারের মতো কোনো আইনি অধিকার প্রদান করা সম্ভব হবে না। অন্তর্বর্তীকালীন ভোটাধিকারে অস্বীকৃতি এবং তার ফল কি হতে পারে, আদালত সেটাও খুব স্পষ্ট করে বলে দিয়েছে যে নাগরিকত্বের দাবি যাচাইয়ের প্রক্রিয়া দ্রুত করার জন্য কেন্দ্রকে নির্দেশ দিতে পারলেও আদালত সেই প্রক্রিয়ার জন্য কোনো সময়সীমা বেঁধে দেবে না। অর্থাৎ এটা আপনি ছ মাসের মধ্যে করুন, ছাব্বিশের মধ্যে করুন, ছাব্বিশের মে মাসের আগে করুন, না, এরকম কিছু করবে না। নাগরিকত্বের বিষয়ে সিদ্ধান্ত নেবার দায়িত্ব সম্পূর্ণভাবে কেন্দ্রীয় সরকারের নির্বাহী বিভাগ মানে প্রশাসনের ওপরে দেওয়া আছে। নির্বাচন commission, election commission of India, তার ভূমিকা কেবল তখনই শুরু হবে যখন কোনো ব্যক্তি, কোনো মানুষ আনুষ্ঠানিক প্রক্রিয়ার মাধ্যমে, অর্থাৎ এই আবেদনপত্র করেছেন, এই সমস্ত সেটা অ্যাকসেপ্টেড হয়েছে, এর মাধ্যমে ন্যাচারালাইজড সিটিজেন হিসেবে স্বীকৃতি পাবেন। একমাত্র তখনই তিনি নিয়ম অনুযায়ী ভোটার তালিকায় নাম তোলার জন্য আবেদন করতে পারবেন। তখন তিনি করতে পারবেন, এমনি এমনি সুমোটো হয়ে যাবে না, ভোটার তালিকায় নাম ঢুকে যাবে না। তিনি আবেদন করলেন, সেই আবেদন আপনার কাছে গ্র্যান্টেড হলো, সেই গ্র্যান্টেড হওয়ার যে সার্টিফিকেট সেটা নিয়ে এসে আপনি এবারে ভোটার তালিকা বলবেন যে হ্যাঁ ঠিক আছে, এই দেখুন আমি নাগরিক হয়েছি, এবারে নামটা দিন, তখন নামটা ঢুকবে। এই পর্যবেক্ষণের যা যা পর্যবেক্ষণ যা আসলে বলে দিল, তার মানে এক কথায় আবেদনকারীদের রাজনৈতিক অধিকার পাওয়ার সময় পুরোপুরি নির্ভর করছে কেন্দ্রীয় প্রশাসনের যাচাই প্রক্রিয়া সম্পন্ন করার গতির ওপরে। নাগরিকত্বের দাবিতে দীর্ঘকাল ভারতবর্ষে থাকা, রাজনৈতিক অধিকারের জন্য এক চাহিদা, এগুলো নিয়ে এক ছেলে খেলা চলছে। অন্যদিকে সুপ্রিম কোর্ট সাংবিধানিক পদ্ধতির উপরে জোর দিয়েছে, আগে নাগরিকত্ব তারপরে ভোটাধিকার। কিন্তু এই পদ্ধতিগত রিজিডিটি, কঠোরতা এক ধরনের সাংবিধানিক শুদ্ধতা রক্ষা তো করছে, ঠিক আছে, আবেদনকারীদের অনিশ্চয়তার সময়কালকে বিরাট লম্বা করে তুলবে। আজ যারা সিএএ তে নাগরিকত্বের আবেদন করছেন তারা কবে নাগরিকত্ব পাবেন বা আদৌ পাবেন কিনা তা তো অনিশ্চিত।
হ্যাঁ, এতদিনের আবেদনপত্র যাচাইয়ের ইতিহাস তো তাই বলছে, গত ছ বছরে বত্রিশ হাজার আবেদনকারীদের মধ্যে, ভালো করে শুনুন, গত ছ বছরে বত্রিশ হাজার, এই বাংলা থেকে বত্রিশ হাজার আবেদনকারী আবেদন করেছেন, মাত্র আটজন এই বাংলাতে নাগরিকত্ব পেয়েছেন। এবারে আসুন মতুয়া প্রসঙ্গে। মতুয়া সম্প্রদায়ের অবস্থান এবং আধার কার্ডের সীমাবদ্ধতাটা কোথায়? মতুয়া সম্প্রদায় মূলত পূর্ব পাকিস্তান, পরবর্তীকালে বাংলাদেশ থেকে আসা হিন্দু সংখ্যালঘু মানুষজন, যারা ধর্মীয় নিপীড়নের কারণে ভারতে এসেছেন বলে তাদের দাবি। দীর্ঘদিন ধরে ভারতে বসবাস করা সত্ত্বেও নাগরিকত্বের আইনি প্রমাণ না থাকায় তারা চেষ্টাই করেননি যে এইভাবে আইন কিভাবে নাগরিকত্ব পাওয়া যাবে। তাদেরকে বিদেশি তকমা দেওয়া হয় মাঝে মধ্যেই, সেই সমস্ত আশঙ্কা ছিল। সিএ বাস্তবায়নের মধ্যে তারা এই আইনি পরিচয়হীনতা থেকে মুক্তি পেতে পারে এরকম কথাবার্তার ফলে যেমনি সরকারি চাকরি, শিক্ষা প্রতিষ্ঠানে পড়াশুনো, সরকারি চাকরির সুযোগ ইত্যাদি আশা দেখছিল, আশা দেখানো হয়েছিল তাদেরকে যে এই সিএ এসে গেছে, এবার তোমরা সবাই নাগরিক হয়ে যাবে। মতুয়া মহাসংঘের সাধারণ সম্পাদক মহিতোষ বৈদ্যের উনি বলছেন যে সম্প্রদায়ের সদস্যরা দীর্ঘদিন ধরে যথাযথ নথি না থাকার যথেষ্ট সমস্যার সম্মুখীন হয়েছে। তাদের সন্তানরা সরকারি প্রতিষ্ঠানে পড়তে পারেনি, এমনকি অনেকে নাগরিকত্বের সঠিক প্রমাণ দিতে না পারায় সরকারি চাকরি ছেড়ে দিতে বাধ্য হয়েছেন। এদিকে নির্বাচন কমিশনের আইনে আধার কার্ড, ভোটার কার্ড নাগরিকত্বের প্রমাণ নয়। কিন্তু এতদিন ওই মতুয়া আবেদনকারীদের মধ্যে একটা সাধারণ ধারণা ছিল যে যেহেতু তাদের অনেকের হাতে voter card, ration card, Aadhaar card রয়েছে, তাই তারা দেশের নাগরিক হিসেবে বিবেচিত হবেন। এমনিতে দেখতে গেলে সেটাই হওয়া উচিত। কিন্তু এই নতুন সিএ আইন এনে কেন্দ্রীয় সরকার যেটা করলেন শেষ পর্যন্ত, যে এদের প্রত্যেকটা বিষয়কে এখন স্ক্রুটিনি করা হবে। এই স্ক্রুটিনিতে বিশাল সংখ্যক লোক আটকে যাচ্ছে, পরিষ্কার বোঝা যাচ্ছে। বত্রিশ হাজার আবেদনে যদি আটজন মাত্র পায়, তার মানে কি প্রসেসে হচ্ছে ব্যাপারটা? সুপ্রিম কোর্ট এবং মতুয়া সম্প্রদায়ের নেতারা এই ধারণাকে উড়িয়ে দিয়েছেন। এই যে মতুয়া সম্প্রদায়ের নেতারা এইটা ভাবছিলেন যে পেয়ে যাব, এটা এটা আর হচ্ছে না। মতুয়া মহাসংঘের মতে এই নথিগুলো নাগরিকত্বের চূড়ান্ত প্রমাণ হিসেবে যথেষ্ট নয়, তাদের আইনি নাগরিকত্ব প্রয়োজন। আদালত এই পার্থক্যটাকে আইনি দৃষ্টিকোণ থেকে স্পষ্ট করে দিয়েছে। এসআইআর শুনানির সময় সুপ্রিম কোর্ট প্রশ্ন তুলেছিল যে একজন বিদেশি যিনি প্রশাসনিক সুবিধা, যেমনি ভর্তুকিযুক্ত রেশন পাওয়ার জন্য আধার কার্ড ব্যবহার করেছেন, তাকে কি স্বয়ংক্রিয়ভাবে ভোটার তালিকায় প্রবেশ করানোর জন্য নথি ব্যবহার করার অনুমতি দেওয়া উচিত? মানে আধার কার্ড আছে, ভোটার কার্ড আছে, তিনি রেশন তুলছেন, অতএব তাকে ভোটার ভোটার হবেন। আদালতে সেই প্রশ্নটা ওঠানো হয়েছিল। এবার আধার কার্ড, রেশন কার্ড এগুলো প্রশাসনিক বাসস্থানের প্রমাণপত্র ইত্যাদি হিসেবে কাজ করে, কিন্তু এটা ভারতের সাংবিধানিক নাগরিকত্বের প্রমাণ নয়, যা সুপ্রিম কোর্ট বলেছে।
যা নির্বাচন কমিশনের দাবি যে ভোটাধিকারের ভিত্তি বহু বছর ধরে ভারতে বসবাস করা এই শরণার্থীরা ডিফ্যাক্টো পরিচয়পত্র পেয়েছেন, কিন্তু এই নথিগুলো ভারতের নাগরিকত্ব আইনের অধীনে ডিজিওর নাগরিকত্ব সাধারণভাবে এই নাগরিকত্বের মর্যাদা দেয় না। যেহেতু নাগরিকত্ব একটা রাজনৈতিক অধিকারের ভিত্তি, তাই যতক্ষণ না আনুষ্ঠানিক যাচাই প্রক্রিয়া শেষ হচ্ছে ততক্ষণ পর্যন্ত প্রশাসনিক সুবিধার জন্য ব্যবহার করা এই নথিগুলোর রাজনৈতিক অধিকারের ক্ষেত্রে কার্যকারিতা জিরো। কোনো প্রশাসনিক সুবিধে বা সামাজিক পরিচিতি, সোশ্যাল রিকগনিশন কোনোভাবে সাংবিধানিক অধিকারকে টপকে যেতে পারে না। কাজেই নাগরিকত্ব মঞ্জুর না হওয়া পর্যন্ত সিএ আবেদনকারী মানুষজন এক ধরনের আইনি এবং রাজনৈতিক শূন্যতার মধ্যেই ভাসবেন। আবেদনকারীরা যেহেতু স্বেচ্ছায় বা পরিস্থিতির চাপে তাদের আগের দেশের নাগরিকত্ব ছেড়ে এসছেন এবং ভারতের নাগরিক হিসেবে এখনো স্বীকৃত হননি, এই অন্তর্বর্তীকালীন সময়ে আন্তর্জাতিক আইন অনুযায়ী তাদের আইনি মর্যাদা হলো রাষ্ট্রহীন ব্যক্তি, স্টেটলেস পার্সন, এবং সেটা হিসেবেই তাকে গণ্য করা হবে। তাদের জন্য ভয়াবহ আইনি এবং সামাজিক ঝুঁকি তৈরি করছে এই অবস্থাটা। আবেদন মঞ্জুর না হওয়া পর্যন্ত তারা আইনি সুরক্ষা থেকে বঞ্চিত, যা তাদের সামাজিক বঞ্চনা, সোশ্যাল এক্সক্লুশন, রাষ্ট্রীয় ঝুঁকি, ভোটাধিকার থেকে বঞ্চিত হওয়া তার দিকে ঠেলে দেবে। মোদ্দা কথা হলো, গতকালে সুপ্রিম কোর্টের অবজারভেশনের পরে কিন্তু এই মতুয়া বা উত্তরের রাজবংশী সম্প্রদায়ের বিরাট সংখ্যক মানুষজন এক বিরাট বিপদের মধ্যে পড়বেন। সুপ্রিম কোর্টের এই অবজারভেশন সাফ বলে দিল, সিএ তে আবেদন করলেই তার নাম ভোটার তালিকাতে উঠবে না। অর্থাৎ এতদিন ধরে শুভেন্দু অধিকারী, শান্তনু ঠাকুর ইত্যাদি এই অ্যান্ড কোম্পানি যা যা বলছেন, যা আশ্বাস দিয়েছেন, তার কিন্তু একশো শতাংশ মিথ্যে। সেই সব কমসম করে পাঁচ ছ লক্ষ মানুষজন যারা সম্ভবত গত পাঁচ সাত দশ বছর ধরে নির্বাচনে ভোট দিয়েছেন, গত তিন কি চারটে ভোটে নির্বাচনে যারা বিজেপিকে ঢেলে ভোট দিয়েছেন, তাদের ভোটার তালিকাতে নাম তো দূরের কথা, নাগরিকত্ব বাঁচিয়ে রাখাটাও এখন প্রশ্নের মুখে এসে দাঁড়িয়েছে। কাজেই ভোটার তালিকা বেরোচ্ছে, খসড়া ভোটার তালিকা, চিন্তা করার কোনো কারণ নেই যদি আপনি নাগরিক হন বা নাগরিকত্বের প্রমাণ আপনার কাছে থাকে। কিন্তু বিরাট চিন্তায় পড়বেন সেই সমস্ত মানুষজন যাদের কাছে এখন নাগরিকত্বের প্রমাণ চাওয়া হবে। এতদিন ধরে আমরা যাকে নাগরিকত্বের প্রমাণ হিসেবে বলছিলাম, এই সরকার এসে সেই সমস্ত ডকুমেন্টগুলোকে উড়িয়ে দিয়ে এখন সিএএ তে আবেদন করতে বলছেন। সিএএ তে আবেদন করে কতজন নাগরিকত্ব পাবেন এখন দেখার। কোন অবস্থায় দাঁড়াচ্ছেন আমাদের সহনাগরিকরা, ভাবুন ভাবুন, ভাবতে থাকুন, ভাবা প্র্যাকটিস করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এখানে শেষ করছি। নমস্কার।